আমেরিকার মাটিতে বিশ্বকাপ খেলতে পারবে কি ইরান? এশিয়া মহাদেশ থেকে গত মাসে ২০২৬ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ইরান। এই বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে আমেরিকা, কানাডা ও মেক্সিকো। তবে যৌথ আয়োজন হলেও বিশ্বকাপের সেমিফাইনাল, ফাইনাল সহ বেশিরভাগ ম্যাচই আয়োজিত হবে আমেরিকায়। বিশ্বকাপের মোট ১০৪ ম্যাচের মধ্যে আমেরিকার মাটিতে হবে ৭৮টি ম্যাচ। চলতি মাসে ইরান ইসরায়েল সামরিক সংঘাত ভয়াবহ হয়ে ওঠায় এই বিশ্বকাপে ইরান খেলার সুযোগ পাবে নাকি নিষিদ্ধ হবে, সেই প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। সংঘাতে জড়ানোয় ইরানের টানা চতুর্থ বিশ্বকাপে খেলা ঝুঁকির মুখে। ২০২৬ বিশ্বকাপ আয়োজনে ফিফার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের সম্পর্ক বেশ ভালো। আমেরিকায় চলমান ক্লাব বিশ্বকাপ আয়োজনের আগে থেকেই ট্রাম্পের সঙ্গে বিভিন্ন দফায় বৈঠক করতে দেখা যাচ্ছে ইনফান্তিনোকে। সংবাদ মাধ্যমগুলোর ধারণা, ইরানের সামরিক হামলার পরও ইনফান্তিনোর কূটনীতি আমেরিকাকে নিজ দেশে বিশ্বকাপ আয়োজন ও সেখানে খেলার পথকে বাধাগ্রস্ত করবে না। তবে ইনফান্তিনোর উপর ট্রাম্পের যে প্রভাব, তাতে ২০২৬ বিশ্বকাপে ইরান নিষিদ্ধ হলেও হতে পারে, সেটা সময় হলেই জানা যাবে। তবে এখন অন্তত এটুকু বলাই যায়, সংঘাতে জড়ানোয় ইরানের টানা চতুর্থ বিশ্বকাপে খেলা ঝুঁকিতে পড়েছে। সংঘাতে জড়ানো দেশের ব্যাপারে ফিফার অতীত পদক্ষেপ। ইতিহাস বলে, যুদ্ধের সংঘাতে জড়ানো দেশকে এর আগে নিষিদ্ধ করেছে ফিফা। ২০২২ সালে ইউক্রেনে সামরিক আগ্রাসন চালানোয় রাশিয়াকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ও উয়েফা। এছাড়া ৯০-এর দশকে বলকান যুদ্ধের কারণে সাবেক যুগোস্লাভিয়াকে নিষিদ্ধ করেছিল ফিফা। ইরান বিশ্বকাপে অংশ নিলেও আমেরিকায় যেতে পারবে না দেশটির ফুটবল ভক্তরা। ২০২৬ বিশ্বকাপ সামনে রেখে আমেরিকা বা ইরানকে নিয়ে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে শোনা যায়নি। তবে ইরান যদি ২০২৬ বিশ্বকাপ খেলার সুযোগও পায়, তাদের সমর্থকেরাও সম্ভবত নিজ দলের ম্যাচ দেখতে আমেরিকায় যেতে পারবেন না। ট্রাম্পের আমেরিকা ভ্রমণ নিষেধাজ্ঞায় লাল তালিকাভুক্ত ১১ দেশের একটি ইরান। লাল তালিকাভুক্ত দেশের নাগরিককে কোনোভাবেই আমেরিকার ভূখণ্ডে ঢুকতে দেবে না ট্রাম্প প্রশাসন। গত মার্চে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইরানের খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের জন্য শিথিল হতে পারে নিয়ম। ভ্রমণ নিষেধাজ্ঞার লাল তালিকাভুক্তি দেশে ইরানের নাম থাকলেও দেশটির ফুটবলার ও সাপোর্ট স্টাফদের জন্য এ নিয়ম হয়তো শিথিল করা হতে পারে। কিন্তু আমেরিকার মাটিতে ইরানের ম্যাচ সে দেশের সমর্থকেরা দেখতে পারবেন কিনা সে বিষয়ে এখনও কোনো ইতিবাচক সিদ্ধান্ত মেলেনি। ২০২৬ বিশ্বকাপের অন্য দুটি আয়োজক দেশ মেক্সিকো ও কানাডার ইরানের ওপর কোনো ভ্রমণ নিষেধাজ্ঞা নেই। সংবাদ মাধ্যম জানিয়েছে, এতে বিশ্বকাপের গ্রুপ পর্বে ইরানকে এ গ্রুপে রাখা হতে পারে। এই গ্রুপের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে মেক্সিকোয়। তবে ৪৮ দলের গ্রুপ পর্ব পেরিয়ে ইরান শেষ ৩২-এ উঠলে তখন জটিলতা তৈরি হতে পারে। বিশ্বকাপে এর আগে ৬ বার খেলেছে ইরান। ১৯৭৮, ১৯৯৮, ২০০৬, ২০১৪, ২০১৮ ও ২০২২ বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে তারা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।